বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তো আমি অনেক সারপ্রাইজ পাইলাম আর কি। আমি খুব সৌভাগ্যবান যে এত ছোট ছোট বাচ্চা, কেউ আমার বাচ্চার সমতুল্য, কেউ আমার বোন সমতুল্য। আমি খুব মানে গর্বিত আজকে এই জায়গায় আসতে পারছি। আমি ধন্যবাদ জানাচ্ছি জাকির ভাইরে, কাউসার ভাইরে, বাবলু ভাই, সবাইকে মিলে, আমার যে সৌরভ ভাই আছে, সূর্য, যাই হোক, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর এত সুন্দর একটা প্রতিষ্ঠান, এত সুন্দর প্রতিষ্ঠানে আমি আসতে পেরে সুদূর জয়পুরহাট থেকে আমি কি বলবো, আর খুব ভাগ্যবান মনে করতেছি। যাই হোক, উপস্থিত আমার সামনে যারা আছেন, জাকির ভাই সহকারে, তোমরা যারা ছোট বাচ্চা আছো, আমার মেয়ে সমতুল্য, বোন সমতুল্য, সবার প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? তোমরা দেখো, আমাদের একটা পরিবার আছে, ছোট্ট পরিবার। আর তোমরা যেখানে বসবাস করতেছো, মাশাআল্লাহ, এটা বিশাল পরিবার, বিশাল পরিবার। তোমাদের সঙ্গে কিন্তু দেখো, আমার সঙ্গে আমার বাবা আছে, মা আছে, তোমাদের সঙ্গে হাজারো বাবা সমতুল্য লোক আছে, ভাই সমতুল্য লোক আছে, হাজারো গার্জেন সমতুল্য লোক আছে। তোমাদেরকে ভালোবাসার জন্য, সেবা দেওয়ার জন্য মহান আল্লাহ পাক এত সুন্দর একটা পরিবেশ তৈরি করে তোমাদেরকে রেখেছে। যাদের বাবা নেই, আমি মনে করব তোমরা আমার চেয়েও ভালো আছো। আমি আজকে এখানে না আসতে পারতাম না যদি তোমরা এই জায়গায় না থাকতা। তোমরা এই জায়গায় আছো, এই জায়গায় এসেছো বিধায় আমিও এই জায়গায় আসতে পেরেছি। তো যাই হোক, তোমাদের মানে সবার সুস্বাস্থ্য কামনা করতেছি। আর তোমরা যারা ছোট, যারা বড় তারা তো বুঝতেছো, যারা ছোট, যাদের বাবা নেই, কারো মা নেই, কেউ কষ্ট মনে করবা না, কারণ আল্লাহ ভাগ্যে যেটা রেখেছে সেটাই হবে। আর তোমরা তোমাদের মতো যেভাবে মানুষ হচ্ছ, আমি মনে করব মানুষের মতো মানুষ তোমরাই হচ্ছ, আমরা হতে পারি নাই। কারণ আমরা বাবার ভালোবাসা পেয়েছি, মার পেয়েছি। তোমরা এই ভালোবাসা যে কি জিনিস সেটা হয়তো বা পাচ্ছ না, কিন্তু আরো হাজার বাবা মার ভালোবাসা পাচ্ছ। সেই জায়গা থেকে তোমরা, তোমাদের মন মানসিকতা এতটা সুন্দর, পরিষ্কার, নিখুঁত, সেটা আমি বুঝতে পারতেছি। সেই মন মানসিকতা তৈরি হচ্ছে এখান থেকে। তো যাক, আমি বাবলু ভাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর একটা পরিবেশ উনি পরিচালনা করে। বাবলু ভাই এদেরকে নিজের মেয়ের মতন, বোনের মতো দেখে মানুষ করবেন, এটা আমার কামনা থাকবে। আর তোমাদের প্রতি আমার ভালোবাসা, দোয়া, শ্রদ্ধাবোধ সব সময় থাকবে। একটা কথা বলেই দেই, না বলে পারলাম না। আমি চাকরি করি, আমার বেতনের একটা অংশ থেকে যতটুকু পারি পার মাস তোমাদের জন্য একটা বাজেট থাকবে ইনশাআল্লাহ।
একদিনের জন্য না, দুই দিনের জন্য না, আমি যতদিন চাকরি করতে পারবো, যতদিন আল্লাহ আমার রেজেকে রাখছে আমি চাকরি করব, ততদিন ন্যূনতম ছোট্ট একটা বাজেট হলেও তোমাদের জন্য পার মাসে একটা বিকাশ আসলেও আমার পক্ষ থেকে আসবে ইনশাআল্লাহ। আর তোমরা লোক মোট কয়জন আজকে এখানে কয়জন উপস্থিত আছে ভাই? 300। তোমাদের 300 লোকের জন্য আমি 300টা কম্বল বাজেট দিয়ে যাচ্ছি, রিসেন্টলি এক সপ্তাহের মধ্যে পেয়ে যাবো। 300টা কম্বলে আমি দিয়ে দিব, এই শীতের সময় তোমরা পরবা ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবা তোমরা সবাই, আমি যেন এরকম, আমি ছোট মানুষ, ছোট চাকরি করি, এই থেকে যেন আল্লাহ যতদিন আমার হায়াতে বেঁচে রাখছে, আমি যেন তোমাদের মতন এরকম ছোট বোন, বড় বোন, মেয়ে এরকম পাশে দাঁড়াইতে পারি।
আমিন, আমিন।
তো তোমরা সবাই ভালো থেকো, অনেক কষ্ট করছো। তো আমি যখন আসছি, যেগুলা বলছি সেগুলা তো পেয়ে যাবো ইনশাল্লাহ, বাকিটা হয়তোবা আমি আজকে তোমাদের জন্য কিছু একটা করে যাচ্ছি, সেটা আমি পরে বলবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ঠিক আছে, তো তোমরা ভালো থেকো, আজান দিবে, আমার জন্য দোয়া করো। আমি মহান আল্লাহ পাকের কাছে দোয়া করি, মহান আল্লাহ পাক তোমাদেরকে কবুল করুক, সুস্থ সুন্দর জীবন দান করুক, তোমাদেরকে ভবিষ্যতে অনেক তোমাদের দীর্ঘায়ু, সুস্থতা কামনা করতেছি, ভবিষ্যৎ আরো ভালো কামনা করতেছি ইনশাআল্লাহ। তোমরা ভালো থেকো, আমার জন্য দোয়া করো। এই বলে আমি আমার কথা শেষ করলাম। ফি আমানিল্লাহ, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।